ভাবুন তো, যদি এমন একটি মেট্রো স্টেশনে আটকে যান যেখানে শত চেষ্টা করেও বের হতে পারছেন না, এক অন্তহীন করিডোর যেখানে একটি সামান্য ভুলে প্রতিটি মোড় শেষেই ফিরে আসতে হয় সেই একই জায়গায়। মুক্তি পেতে হলে যেখানে চাই তীক্ষ্ণ নজর, কারণ প্রতিটা অস্বাভাবিকতাই হতে পারে আপনার মুক্তির পথ। পারবেন কি এই মায়ার জাল ছিঁড়ে বর্তমানে ফিরে আসতে? এমনই এক থ্রিলিং সাইকোলজিক্যাল মুভির গল্প নিয়ে হাজির হয়েছি, the exit 8। আপনাদের সবাইকে সিনে কথা এক্সপ্লেইনে স্বাগত। যারা আমার চ্যানেলে নতুন আছেন এবং দেখছেন তাদের প্রতি অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার। Let's enjoy the show. এই গল্পটি শুরু হয় এক আবছায়া আলোয় ঢাকা ভূগর্ভস্থ মেট্রো স্টেশনে, যেখানে মিয়াটা নামের এক যুবক ভয় স্থির হয়ে দাঁড়িয়ে আছে। তার মনে হচ্ছে সে যেন এক রেল স্টেশনের ছদ্মবেশে থাকা এক গোলক ধাঁধায় বন্দী। সে যতবারই চেষ্টা করুক প্রতিবারই ৮ নাম্বার গেট দিয়ে বেরোনোর সময় ফিরে আসছে সেই একই করিডোরে। পথগুলো যেন কেবল কুণ্ডলি পাকিয়ে তাকে ঘিরে ধরছে, যেন এর থেকে কোনো মুক্তিই নেই। তার আতঙ্কের কারণ আরো বেড়ে যায় যখন সে এক স্যুট পরা লোককে বারবার নিঃশব্দে হেঁটে যেতে দেখে। লোকটি কখনো তার সাথে কথা বলে না, কখনো তাকে গ্রাহ্য করে না, যেন মিয়াটা অদৃশ্য কেউ যার কোনো অস্তিত্বই নেই। তো মিয়াটা একবার তাকে দিক নির্দেশনা জিজ্ঞাসা করার কথা ভাবে, কিন্তু পিছনে ঘুরতে দেখতে পায় লোকটি ভোজবাজির মতো তার সামনে এসে দাঁড়িয়েছে এবং মুখে তার এক অদ্ভুত ভয়ঙ্কর হাসি, যেন সে মিয়াটার মনের সব কথা বুঝতে পারছে। ভয় দিশাহারা হয়ে মিয়াটা কিছু জিজ্ঞেস না করে সামনে দৌড় দেয়। তখনই তার এক ভয়ঙ্কর অসঙ্গতি চোখে পড়ে। নিচে ওয়ালে বোর্ডে এক্সিট 0 এবং উপরে বোর্ডে এক্সিট 8 লেখা। এই বিভ্রান্তি তাকে ভীষণভাবে অস্থির করে তোলে। বারবার চেষ্টা করে কিন্তু এক্সিট আর খুঁজে পায় না। করিডোরের দরজাগুলো খোলার চেষ্টা করেও ব্যর্থ হয়। এর মানে এখানে প্রতিটা দরজাই নকল, যেন এক একটি শোপিস। ইন্টারকমেও চেষ্টা করে কিন্তু কোনো কাজ হয় না, আর তার ফোনেতে কোনো সিগন্যালই নেই। মিয়াটিতে খুবই ভেঙে পড়ে, কিন্তু আবারও সামনে এগিয়ে যায়। তখন ওয়ালে একটি ছবি দেখে যেখানে পিঁপড়ার এক অদ্ভুত লুপে আটকে আছে, যেন ঠিক তার মতো বারবার চেষ্টা করেও এক্সিট খুঁজে পাচ্ছে না। এ যেন এক অন্তহীন যাত্রা যার কোনোই শেষ নেই। আর ঠিক তখনই উপরে এক্সিট লেখা বোর্ড থেকে রক্ত টপ টপ করে তার মুখের উপরে পড়ে। আতঙ্কে সে সামনে না যেয়ে পেছনে দৌড়ায়। সেই মুহূর্তে এক অলৌকিক পরিবর্তন ঘটে। সব কিছু আগের মতো থাকলেও যে বোর্ডটিতে আগে যেখানে এক্সিট 0 লেখা ছিল সেখানে এখন এক্সিট 1 লেখা, আর এর সাথে লেখা আছে কিছু দিক নির্দেশনা। যদি কিছু অস্বাভাবিক বা অদ্ভুত মনে হয় তবে যেন সঙ্গে সঙ্গে পেছনে দৌড়ায়, আর যদি কিছু অস্বাভাবিক না পায় তবে যেন সামনে এক্সিট 8-এর দিকে এগিয়ে যায়। মিয়ারা তখন বুঝতে পারে যে বোর্ড এক্সিট থেকে রক্ত পড়াটা ব্যতিক্রম ছিল এবং এর ফলে ভয় পেয়ে তার পেছন দিকে দৌড়ে আসার ফলে এক্সিট 0 থেকে এক্সিট 1-এ পৌঁছাতে পেরেছে। এর অর্থ একটি ভুল মানেই সব আবার শূন্য থেকে শুরু করা।
যাই হোক, মিয়াটা এই লুকানো অর্থ বুঝতে পারে এবং এতে তার মনের জোর ফিরে আসে। সে আবারও পরবর্তী এক্সিটের দিকে রওনা হয়। সে করিডোরে সব কিছুর ছবি তুলে রাখার চেষ্টা করছিল, এমনকি সেই স্যুট পরা লোকটার ছবিও তুলে রাখে। কিন্তু পরে চেক করতে গেলে দেখে মুহূর্তের মধ্যেই তার তোলা সব ছবিগুলো ঝাপসা হয়ে গেছে। মুক্তির শেষ হাতিয়ারটাও চলে গেল এবং বোঝা যায় এই খেলায় তাকে শুধু নিজের স্মৃতিশক্তিকে কাজে লাগাতে হবে। তখনই সে দেখে সেই স্যুট পরা লোকটিকে, যে কিনা তাকে সবসময় পাশ কাটিয়ে হেঁটে যেত, সে এই প্রথমবারের মতো স্থির হয়ে দাঁড়িয়ে আছে। মিয়াটা বোঝা যায় এইটাই সেই পরিবর্তন। সে পেছনে দৌড়াতে শুরু করে, কিন্তু মিয়াটা যতবার ঘুরে তাকায় ততবারই লোকটি তার পেছনে এসে দাঁড়ায়। এতে সে ভীষণ ভয় পেয়ে ফ্লোরে পড়ে যায়। যখন সে উঠে দাঁড়ায় এবং বোর্ডের দিকে তাকায়, দেখে যে বোর্ডটিতে 1 লেখা ছিল, সেখানে এখন 2 হয়ে গেছে আর লোকটি উধাও হয়ে গেছে। এর অর্থ সে দ্বিতীয় লেভেল পার করেছে। এরপর মিয়াটা আত্মবিশ্বাসের সাথে সামনে এগিয়ে যায়। হঠাৎ করে সে লকারের ভেতর থেকে শিশুর কান্না শুনতে পায়। ভয়ে ভয়ে লকার খুলতে যে দৃশ্য দেখে তা তাকে আবারও পেছনে দৌড়াতে বাধ্য করে। আর দেখা যায় বোর্ডে লেখা 3 হয়ে গেছে। সে আবারও সামনে এগিয়ে চলে, হয়তো ভাবছে আর কয়েকটা লেভেল পার হতে পারলে এখান থেকে মুক্তি। হঠাৎ তার মনে হয় কে যেন তাকে দেখছে, কিন্তু সেখানে কেউই নেই। তার বদলে দেখে দেয়ালে টাঙানো আছে বেশ কিছু বিড়াল এবং মানুষের ছবি। আর অদ্ভুতভাবে সে ছবিগুলোর চোখ তাকে দেখছিল। ছবির চোখগুলো ডানে বাঁয়ে নড়ছিল। দৌড়াতে বাধ্য হলো আবারও এবং দেখে বোর্ডের লেখা 4 হয়ে গেছে। এখন তার খুশির সাথে সাথে ভয়ও কাজ করছিল। যদি সে সামান্য একটু ভুল করে বসে তবে আবারও তাকে শূন্য থেকে শুরু করতে হবে। আর এসব ভাবতে ভাবতেই সামনে এগোতে থাকে। হঠাৎ তার ফোনটি বেজে ওঠে। দেখে ফোন করেছে তার প্রেমিকা, যার সাথে কিনা সে কিছুদিন আগে ব্রেকআপ করেছিল। সে তাকে জানায় যে সে অন্তঃসত্ত্বা, আর মিয়াটা চাইলেই সে আবারও তার কাছে ফিরে আসবে। মিয়াটার মনে তখন অতীতের অনুশোচনা জেগে ওঠে, যে কিনা ট্রেনের মধ্যে এক অসহায় মা শিশুকে রক্ষা করতে চেয়েও পারেনি, সে কিভাবে এখন নিজের সন্তানের দায়িত্ব নিতে পারবে। দ্বিধায় সে কল কেটে দেয় আর সাথে সাথে বোর্ডটি 4 থেকে আবারও 0 হয়ে যায়। আসলে ফোন কলটি ছিল অস্বাভাবিকতা, কেননা করিডোরে তো ফোনের কোনো সিগন্যালই ছিল না। আর এটা বুঝতে না পারার ফলে মিয়াটা সব হারিয়ে আবারও লেভেল 0-তে এসে পৌঁছায়। এতে সে প্রচণ্ড হতাশ হয়ে যায়। প্রাণহীনভাবে সামনে এগিয়ে যাওয়ার সময় সে একটি শিশুকে দেখতে পায়। দেখতে পেয়ে সে পিছনে দৌড়ে আসে, কিন্তু বোর্ডে কোনো পরিবর্তনই হয় না। বোর্ডে 0 লেখাই দেখাচ্ছে। এর অর্থ শিশুটি কোনো অস্বাভাবিকতা নয়, তার মতোই বন্দী। সে বুঝতে পারে যে স্যুট পরা লোকটিও ছিল আরেকজন বন্দী, যারা সকলে এই ফাঁদে আটকা পড়েছে। এরপর দেখতে পায় শিশুটি এবং লোকটি একটি টিম হিসেবে কাজ করছে। তখন করিডোরে তাদের সাথে একটি মেয়ের দেখা হয়। কথা বলার এক পর্যায়ে যার কণ্ঠস্বর মেয়ে থেকে বদলে পুরুষালী হয়ে যায়। বুঝতে পারে মেয়েটি হচ্ছে গোলকধাঁধার এক অস্বাভাবিকতা। তখন তারা পেছন দিকে দৌড়ে যায় এবং বোর্ডের লেখা 6 হয়ে যায়। এর অর্থ তারা মেইন এক্সিটের খুব কাছাকাছি চলে এসেছে।
আবারও তারা সামনে এগিয়ে যায়, খোঁজার চেষ্টা করে কিছু চেঞ্জ হয়েছে কিনা। তখন তারা সেই মেয়েটিকে আবারও আসতে দেখে, কিন্তু মেয়েটি এবার লোকটির সাথে কোনো কথাই বলে না। সেই সময় ছেলেটি দেখে করিডোরের দরজার লকগুলো উল্টা করে লাগানো আছে। সে তখন লোকটিকে দরজার লকের কথা বলার চেষ্টা করে, কিন্তু লোকটি তার কোনো কথাই শোনে না, তাকে নিয়ে সামনে এগিয়ে যায়। কিন্তু আফসোস, এই সামান্য ভুলে বোর্ডে লেখা আবারও জিরো হয়ে যায়। এতে লোকটি প্রচন্ড ভেঙে পড়ে। তো যাই হোক, তারা আবারও শূন্য থেকে শুরু করে এবং সামনে এগিয়ে যায় এবং অদ্ভুতভাবে দেখতে পায় সামনে Exit 8 লেখা বোর্ডটি রয়েছে। এতে লোকটি খুশি হয়ে যায় এবং সিঁড়ি বেয়ে উপরে উঠতে চায়। শিশুটি তখন তাকে বোঝাতে চেষ্টা করে যে এইটাই অস্বাভাবিকতা এবং এটি নিয়ম বহির্ভূত, আমাদের পেছনে যেতে হবে। কিন্তু লোকটি এবারও শিশুটি কোনো কথা শোনে না এবং সিঁড়ি বেয়ে উপরে উঠে যায়, ফলে সে ওই লেভেলে আটকে পড়ে। অন্যদিকে শিশুটি পেছনে ফিরে গেলে দেখতে পায় বোর্ডে লেখা 0 থেকে 1 হয়ে গেছে। এরপর দৃশ্য আবারও বর্তমানে ফিরে আসে মিয়াটার কাছে। সে একা ঘুরে বেড়ানো শিশুটিকে দেখতে পায়। তখন সে শিশুটিকেও তার সাথে নেয়। শিশুটির ছিল এক অসাধারণ খুঁত খুঁজে বের করার ক্ষমতা। শিশুটির বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে তারা খুব দ্রুত প্রথম ও দ্বিতীয় লেভেল পার করে। তৃতীয় লেভেলে ঢুকতে করিডোরের আলো ব্লিঙ্ক করতে শুরু করে। এরপর আলোক ধাঁধার আলো আধারে শিশুদের কান্নার আওয়াজ এবং বিকট ইঁদুরের শব্দ শুনতে পায়। ফোনের ফ্ল্যাশ অন করতেই মিয়াটা দেখে বিকৃত ভঙ্গিতে সেই স্যুট পরা লোকটি দাঁড়িয়ে আছে। এতে আতঙ্কিত হয়ে তারা পেছনে দৌড়ালে দেখে আরেকটি লেভেল পার করেছে। তারা পরবর্তী রাউন্ডের জন্য গোলক ধাঁধায় ঘোরাঘুরি শুরু করে এবং তাদের সামনে একজন মহিলা আসে। মিয়াটা বুঝতে পারে এই মহিলাটা এখানকার একটু অস্বাভাবিকতা এবং তাদের পিছনে যেতে হবে। কিন্তু শিশুটি কাঁদতে শুরু করে এবং সেই মহিলার দিকে এগিয়ে যেতে থাকে। শিশুটি খুবই আবেগপ্রবণ হয়ে যাচ্ছিল। সে বুঝে যায় যে এই মহিলাটি শিশুটির মা। তাই মিয়াটা তাকে তুলে নিয়ে আবারও পেছন দিকে দৌড়ায় এবং এভাবে তারা আরো একটি লেভেল পার করে। কিন্তু এই লেভেল পার করার পরেও এবং অর্ধেক খেলা জেতার পরেও মিয়াটা খুশি হতে পারে না, কারণ সে এক মায়ের কাছ থেকে দূরে থাকা শিশুটির জন্য চিন্তিত। শিশুটির জন্য তার মায়া হতে থাকে এবং সে তার হাত শক্ত করে ধরে নিজেকে প্রতিশ্রুতি দেয় যে যেভাবেই হোক সে এই শিশুটিকে তার মায়ের কাছে পৌঁছে দিবে। আবারও তারা এগোতে থাকে। তখনই শিশুটি চোখে ধরা পড়ে এক সূক্ষ্ম অসঙ্গতি। উপরের এক্সিট 8 এর 8 সংখ্যাটি উল্টা করে লেখা, যা খুব কেয়ারফুলি না দেখলে হয়তো অনেকেই এই ভুলটাকে ইগনোর করে যেত। তো তখন তারা পেছনে দৌড়ে আসে এবং নম্বর 6 লেভেলও পার করে ফেলে। মুক্তির এত কাছে এসে হঠাৎ করিডোরে পানির তীব্র স্রোত ছুটে আসে। এতে শিশুটি মিয়াটার হাত থেকে ছুটে যায়। মিয়াটা চাইলে পালাতেই পারত, কিন্তু সে শিশুটিকে বাঁচাতে জলে ঝাঁপ দেয়। যেভাবে হোক শিশুটিকে বাঁচাতে হবে। কিন্তু জলের নিচে সে ভেসে যায় এক অদ্ভুত স্বপ্নে। দেখে সৈকতে সে এবং শিশুটি তার প্রেমিকার সাথে কথা বলছে, খেলছে, হাসছে, যেন শিশুটি তার নিজের ছেলে। আর এইভাবে সে অনুভব করতে পারে পিতৃত্বের আসল উষ্ণতা। হঠাৎই সে শরীরে তীব্র ব্যথা অনুভব করে আর বর্তমানে ফিরে আসে।
তখন মিয়াটা তার শরীরে সর্বশক্তি দিয়ে শিশুটিকে পানির উপরে থাকা এক্সিট 8 বোর্ডের উপরে উঠিয়ে দেয়। এতে শিশুটি বেঁচে গেলেও মিয়াটার দেহ স্রোতে ভেসে যায়। কিছুক্ষণ পর যখন শিশুটি জেগে ওঠে, দেখে গোলক ধাঁধার লেভেলটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, কিন্তু খেলার নিয়মগুলো তখনও তার মনে আছে। সে পিছনে চলতে শুরু করে এবং দেখে এক্সিট বোর্ডটি 7 হয়ে গেছে। মিয়াটা চলে গেছে, এখন কেবল সেই রয়ে গেছে। অর্থাৎ তার এই গোলক ধাঁধা চক্র থেকে বের হতে হলে আরো একটি লেভেল পার হতে হবে। এদিকে আমরা দেখতে পাই মিয়াটাকে চূড়ান্ত লেভেলে অর্থাৎ লেভেল 8-এ পৌঁছে দেওয়া হয়েছে। সামনে উপরের দিকে সিঁড়ি, মানুষেরা শান্তভাবে উপরে উঠছে। মিয়াটা এতে দ্বিধান্বিত হয়ে পড়ে, এটা কি আসলেই মুক্তি নাকি আরেকটি ফাঁদ? তখনই তার ফোনে প্রথমবারের মতো সত্যিকারের সিগন্যাল আসে। তখন সে তার প্রেমিকাকে ফোন করে সেই কথাগুলো বলে যা সে এতদিন এড়িয়ে যাচ্ছিল। বলে সে এখন বাবা হওয়ার জন্য প্রস্তুত। স্বস্তির সাথে সে মেট্রোতে ওঠে, বিশ্বাস করে নেয় যে সে এখন মুক্ত, বাস্তব জগতে ফিরে এসেছে। কিন্তু ট্রেন চলতে শুরু করতে এক অস্থিরতা তাকে গ্রাস করে নেয়। এই সব কিছু যে তার খুবই চেনা, সে একই যাত্রী, একই দৃশ্য। তখন হঠাৎ একটি শিশু কাঁদতে শুরু করলে আরেকজন লোক তার মাকে কর্কশভাবে বকা দেয়। মিয়াটা যাত্রীদের দেখে তার কেমন যেন প্রাণহীনভাবে শূন্য দৃষ্টিতে ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে আছে। এইটাই সেই দৃশ্য যা আমরা মুভির শুরুতে দেখেছিলাম। এতে মিয়াটার মন একেবারেই ভেঙে যায়। এটা আসল জগৎ নয়, সে ভুল করেছে, সে অস্বাভাবিকতাটি চিনতে পারেনি এবং 7 নম্বর লেভেলটিও কখনো পার করেনি। সে আবারও গোলক ধাঁধার চক্রের ভেতরে আটকে পড়েছে। এই হিমশীতল সত্য প্রকাশের মধ্যে দিয়ে এই সিনেমাটি শেষ হয়ে যায়। কিন্তু তখনও কিছু প্রশ্ন রয়েই যায়। মিয়াটা কি সত্যিই মুক্ত হতে পেরেছিল, নাকি সে চিরতরে এই অন্তহীন গোলক ধাঁধার ভেতরে বন্দী রয়ে গেল? এই ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে রিকোয়েস্ট থাকবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, যাতে চ্যানেলে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।